পুরাতন ভিত্ত লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটায় চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পাই বেদ না পাই বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভিত্ত ঘরের কর্তৃ বলে আর পারি নাকো রহিল তোমার ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে না আর শুনে মহারেগে ছুটে যায় বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি ফুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কী করিব তারে মোর পুরাতন ভিত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম মন বৃন্দাবন বারেক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায়ে বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষা কষি পটলা পুটলি বাঁধি বলয়ে বাজারে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাদি। পরদেশে গিয়ে কেস্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধাই হেরিলাম হাই নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ে আনে স্পর্ধা তাহার হেনমতে আর কতবার সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভিত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত ছ জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ ডাকে নিশি দিন সকরুণ ক্ষীণ কেষ্ট আইরে কাছে এতদিন শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায়ে শিওরে মোর পুরাতন ভিত্ত মুখে দেয় জল সুধাই কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায়ে নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কত্তা কোনো তোমার কোনো ভয় নেই শোনো যাবে দেশে ফিরে মা ঠাকুরা রে দেখিতে পাইবে পুনো লোভিয়া আরাম আমি উঠিলাম তাহার ধরিল জরে। নিল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনো সারিয়া তীর্থ আর সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভিত্ত